হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর চলে আসলাম আরেকটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে। এটা মূলত আমি কিছু এক্সপেরিমেন্ট করেছি, সেটা হচ্ছে টিকটকে বেশ কিছু মেকআপ হ্যাক ভাইরাল হয়েছিল, তো সেটা মানে অনেক বছর ধরেই চলছে, সবাই ট্রাই করছে, আমি একটু লেট করে ফেললাম। আর পাশাপাশি আমি কিছু আমার নতুন কেনা মেকআপ প্রোডাক্ট ট্রাই করব, সেখানে নির্ভানার এই ফেস প্যালেটটা, বিউটি গ্লেস্টার এই লিপ লাইনারটা, এগুলো আমি নতুন কিনেছি। তো দেখা যাক আমার এক্সপেরিয়েন্স কেমন হয়। আর এই হচ্ছে ফুল লুক। আমি খুব সিম্পলি ট্রাই করেছি আর কি, খুব বেশি গর্জিয়াস কিছু করতে চাইনি। কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর পুরো ভিডিওটিতে সাথেই থাকুন, দেখুন আমি কীভাবে কী করছি। আর ট্রাস্ট মি, খুবই এনজয় করছি আমি। তো প্রথমেই আমি মুখটা ভালো করে ধুয়ে আসলাম, ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে দেন হচ্ছে আমি টোনার ইউজ করব। এত বড় সাইজের একটা টোনার আমার ক্যারি করতে প্রবলেম হয়, তাই আমি একটা ছোট্ট স্প্রে বোতলে টোনারটা নিয়ে নেই, যাতে আমি খুব ইজিলি স্প্রে দিয়ে ইউজ করতে পারি। এরপরে টোনারটা স্কিনে অ্যাবজর্ব করে নিচ্ছি। সেই ফাঁকে আপনি চাইলে আমার মতো ঘড়িও পরে নিতে পারেন বা যে কোনো জুয়েলারি। তো যাই হোক, এরপরে আমি সিরাম ইউজ করব, দুটো প্রোডাক্ট জেএম সলিউশনের এবং অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। স্কিন কেয়ারের জন্য আমি কোরিয়ান প্রোডাক্ট খুব পছন্দ করি এবং আমি না শুধু অনেকেই পছন্দ করে। তো যাই হোক, সিরামটা দিয়েও আমি সেম প্রসেসে এটাকে অ্যাবজর্ব করে নিচ্ছি এবং একটু তাড়াতাড়ি করার জন্য আমি এটাকে একটু বাতাস দিয়ে শুকানোর ট্রাই করছিলাম আর কি। এরপরে আমি আমার খুব পছন্দের একটা ময়শ্চারাইজার ইউজ করছি। এটা হচ্ছে পন্ডসের একটা moisturiser, super light gel moisturiser, যেটা আমার মতো যাদের অয়েলি স্কিন তারা এটা ট্রাই করতে পারেন, ডেফিনেটলি একটা ভালো রেজাল্ট পাবেন। এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা আমি নতুন কিনেছি। এটা হচ্ছে বিউটি গ্লেস্টের একটা কনসিলার বা কালার কারেক্টর প্যালেট যেটাই বলে, বাট এটা আমি ইউজ করছি না এখন, কারণ আমার ফেসে খুব একটা পিগমেন্টেশন বা ডার্ক স্পট নেই। তো আমি যেটা করছি সরাসরি প্রাইমারে চলে গিয়েছি এবং আমি আমার খুব পছন্দের মেবেলিনের বেবি স্কিন প্রাইমারটা ইউজ করছি। এটা যাদের পোর্সের প্রবলেম আছে তাদের জন্য খুবই ভালো, স্কিনটাকে একদম ব্লার করে দেয়। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ফাউন্ডেশনটা খুব ভালোভাবে বসে। এরপরে আমি W7-এর ফাউন্ডেশন ইউজ করছি। আমার ফাউন্ডেশন শেড হচ্ছে গোল্ডেন। তো আমি এখানে যে হ্যাকটা ট্রাই করব সেটা হচ্ছে ফাউন্ডেশন আর লুজ পাউডার মিক্স করে যে ফাউন্ডেশনটাকে ফুল কভারেজ করা হয় সেই হ্যাকটা। তো আমি এটা প্রথমবার ট্রাই করছি। আর আমার যেহেতু অয়েলি স্কিন, আমার মনে হয় এটা আমার স্কিনে খুব ভালো যাবে, যেহেতু এটা একদম সেট হয়ে যাবে যতদূর আমি দেখেছি আর কি। তো আমি ভালোভাবে মিক্স করে ফেসে এটা অ্যাপ্লাই করে নিলাম। আর আমি যে শুনেছি যে এটা মিডিয়াম কভারেজ ফাউন্ডেশনকে হাই কভারেজ করে দেয়, মানে ফুল কভারেজ। তো সেটা ট্রাই করার জন্য আমি এক পাশে এটা ইউজ করছি। অ্যান্ড ইয়েস, এটা প্রায় ফুল কভারেজ ফাউন্ডেশনই হয়ে গিয়েছে। আমি খুব ভারী বেস পছন্দ করি না, তাই যেহেতু এটা ফুল কভারেজ হয়েছে আমি ডিসাইড করে নিলাম যে আমি আর কনসিলার ইউজ করব না হাইলাইটিংয়ের জন্য।
ডিফারেন্সটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ফুল কভারেজ হয়ে গিয়েছে। এটা কিন্তু একটা মিডিয়াম কভারেজ ফাউন্ডেশন, আপনি চাইলে এটা বিল্ড করতে পারেন, বাট এক লেয়ারেই এত সুন্দর একটা কভারেজ দিয়ে দিয়েছে, আমার কাছে ডেফিনেটলি ভালো লেগেছে। তবে এটা অতিরিক্ত ম্যাট করে দেয় স্কিনকে, যেটা আপনার উইন্টারের জন্য না আর কি। যাদের অয়েলি স্কিন তারা এটা সামারে ট্রাই করতে পারেন, বাট উইন্টারে বা ড্রাই স্কিন যাদের এটা তাদের খুব একটা ভালো লাগবে না। আমি পুরো ফাউন্ডেশনটাকে ভালো করে সেট করে নিলাম, দেন ব্লেন্ড করে নিলাম আর কি। তো ব্লেন্ডিং is must, খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যদি আপনি একটা ভালো ফিনিশিং চান। এরপরে আমি আমার পছন্দের লিকুইড ব্লাশটা অ্যাপ্লাই করে নিলাম। আমি হালকা একটু নোজেও অ্যাপ্লাই করছি, এটাতে দেখতে আমার কাছে মনে হয় ভালো লাগে। আমি যেহেতু খুব একটা হাইলাইটার পছন্দ করি না, ব্লাশটা আমার খুব পছন্দ, তাই আমি এটা একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করি। এরপরে আমি যে অংশটুকু ব্লাশ দিয়েছি সেই অংশটুকু বাদ দিয়ে বাকি ফুল ফেস একটা লুজ পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। এটা 77-এর বানানা লুজ পাউডার যেটা। আর ব্লাশ অ্যাপ্লাই করার অংশটুকু আমি ফাঁকা রেখেছি, ওখানে আমি আমার পাউডার ব্রাশ দিয়েই সেট করবো আর কি। এরপরে আমি অতিরিক্ত পাউডারটা ডাস্ট অফ করে নিলাম যাতে পাউডারে কোনো ফিনিশিং না থাকে। দেন আমি নির্ভানার এই ফেস প্যালেটটা থেকে আমার পছন্দের ব্লাশটা অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেস প্যালেটটা অসম্ভব ভালো, আমি অবশ্যই সাজেস্ট করব সবাইকে যারা খুব কম প্রোডাক্ট কিনতে চান তারা এটা কিনতে পারেন, কারণ একটা প্যালেটের মধ্যে আপনি ব্লাশ, কন্ট্যুর, হাইলাইটার তিনটাই পেয়ে যাচ্ছেন এবং টোটাল 6টা শেড আর কি, 6টাই ইউজেবল, 6টাই আপনি ইউজ করতে পারবেন। এমন না যে প্যালেটের কোনো একটা বা দুইটা আপনি হচ্ছে ফেলে রাখতে হবে, ইউজ করতে পারবেন না, আপনার স্কিনে যাবে না, এমন না। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা শেডই সুন্দর। তো আমি সেখান থেকে একটু বেশি করে ব্লাশ ইউজ করে নিলাম। এই ব্লাশটা কিছুক্ষণ পরে আবার ফেড হয়ে যাবে। তো তারপরে আমি ছোট্ট একটা ব্রাশ নিয়ে এটা দিয়ে কিছুটা কন্ট্রোল করে নিলাম, ব্রঞ্জিংও বলতে পারেন। আমার আসলে খুব একটা কন্ট্রোলের প্রয়োজন হয় না, আমার ফেস এমনিতেই যথেষ্ট চিকন আর কি। তারপরেও হচ্ছে ফাউন্ডেশনের জন্য যে ফ্ল্যাট একটা ভাব চলে আসে সেটাকে একটু শেপ দেওয়ার জন্য আমি কিছুটা কন্ট্রোল করে নিলাম। এবং আমার কপাল অনেক বড়, সো এটাকেও আমি একটু চেষ্টা করলাম। আমার মনে হয় না খুব একটা কাজে দিয়েছে, যদিও আমি একটু ফাঁকিবাজি করেছি, খুব বেশি ট্রাই করিনি। এরপরে আমি ছোট্ট একটা অ্যাঙ্গেল ব্রাশ নিয়ে আমার নোজটাকে কন্ট্রোল করে নিলাম। ব্যাস, কন্ট্রোলিং শেষ। এরপরে আমি আমার আইব্রোতে চলে যাচ্ছি। আইব্রোর জন্য আমি এই চাইনিজ আইব্রো পেন্সিলটা ইউজ করছি। খুবই হ্যান্ডি, খুবই ইউজফুল একটা জিনিস। আমি যেহেতু আইব্রো প্লাক করি না, সেক্ষেত্রে আমার জন্য আসলে আইব্রো করাটা একটু চ্যালেঞ্জিং মনে হয়, আমি খুব একটা করিও না, আমার খুব একটা প্রয়োজনও হয় না সত্যি কথা বলতে। তারপরে আমি হালকা একটু ফিল আপ করে নিলাম, যতটুকুতে না করলেই না করে দেন হচ্ছে এটার পিছনে যে স্পুলিটা আছে সেটা দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নিলাম। বারবার বলছি আমি চেষ্টা করি, আমি খুব ভালো মেকআপ আর্টিস্ট না, তাও আমি চেষ্টা করি আমার ব্লেন্ডিংটা যেন প্রপার হয়। তাহলে আপনি যদি খুব ভালো মেকআপ নাও পারেন, মানে অতিরিক্ত কোনো স্টেপ নাও জানেন, যতটুকুই করবেন ততটুকুই সুন্দর আসবে। ব্লেন্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ। ব্যাস, আইব্রোটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি খুব বেশি কিছু করব না। এখানে আমি আইব্রোতে একটা হ্যাক ইউজ করবো। আমি তো বলেছিলাম আমি আজকে কিছু হ্যাক ট্রাই করবো, বাট প্রত্যেকটা স্টেপে আসলে আমি হ্যাক ট্রাই করিনি, কারণ সব হ্যাকগুলো আসলে আমার ভালো লাগেনি। যে কয়টা আমার ট্রাই করতে ইচ্ছে করেছে আমি শুধু সে কয়টাই করেছি। এরপরে আমি আমার একটা অলমোস্ট শেষ হয়ে যাওয়া মাস্কারা, যেটা পুরোপুরি ড্রাই হয়নি, আবার ল্যাশ ইউজ করার মতো অবস্থাতেও নেই, সেই মাস্কারাটা নিয়ে আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। নতুন মাস্কারা ইউজ করলে যেটা হবে যে অতিরিক্ত প্রোডাক্ট লেগে যাবে, আর এটা যেহেতু অলমোস্ট ড্রাই, সো অতিরিক্ত প্রোডাক্ট লাগার চান্স নেই। পাশাপাশি আমার আইব্রোটা যেভাবে আমি করেছি ওইভাবেই একদম সেট করে দেবো অনেক লং টাইমের জন্য। এখানে আপনারা চাইলে আইব্রো যে মাস্কারা ওটাও ইউজ করতে পারেন, বাট আমি আসলে একটু পয়সা বাঁচালাম আর কি। তো যাই হোক, এরপরে আমি এলেগার্ডের ইয়েলো কারেক্টর যেটা, ওটা দিয়ে আমার আইলিডটা রেডি করে নিচ্ছি আই মেকআপের জন্য, আই মেকআপের বেস বলতে পারেন। আর পাশাপাশি আমি যে আইব্রোটা করেছি সেটাকেও একটু শেপ করে নিলাম। বাই the way আমার গলা ভাঙা, সুতরাং ভয়েস ওভারের অবস্থা খুবই বাজে হবে, তার জন্য আমি আগে সরি বলে নিচ্ছি। আর এরপরে আমি আর একটু ফিনিশিং দিয়ে নিলাম আইব্রোতে। আসলে আমি একটু খুঁতখুঁতে চেষ্টা করি বারবার বারবার এনশিওর করতে যে সব ঠিক আছে কিনা। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে পাউডার দিয়ে আই মেকআপের যে বেসটা সেটা সেট করার আগে আরেকবার বিউটি ব্লেন্ডার দিয়ে এটা মানে ব্লেন্ড করে নিচ্ছি যাতে কোনো ক্রিজ লাইন না থাকে। এরপরে আমি আই মেকআপের জন্য ভাবছিলাম কোন প্যালেটটা ইউজ করবো। দেন ফাইনালি আমার খুব পছন্দের রেভলিউশনের সোফেক্স এক্সট্রা স্পাইস যে প্যালেটটা ওইটা ইউজ করছি। এখান থেকে একটু লাইট ব্রাউন শেড নিয়ে আমি যেটা করব, আমার ক্রিজ লাইনটা একটু ডিফাইন করে নেব। আপনারা যে কোনো লাইট ব্রাউন শেড আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন, অথবা আপনার ড্রেসের সাথে ম্যাচিং যে কোনো লাইট কালার এখানে আপনি ইউজ করতে পারেন। তবে ব্রাউন কালারটা সবথেকে ভালো হয় ট্রানজিশন শেডের জন্য। ভালো করে ব্লেন্ড করবেন। ব্লেন্ডিং করতে করতে আপনি এটা আপনার স্কিনের সাথে ভালোভাবে মিশিয়ে ফেললে যখন এটা কোনো হাসলাইন না থাকবে তখনই আই মেকআপটা দেখতে ভালো লাগবে। এরপরে আমি যেটা করছি, আরেকটু ডার্ক ব্রাউন যে কালার সেটা নিয়ে আমার আউটার কর্নার এবং ক্রিজের নিচের অংশ ডিফাইন করে নিচ্ছি। এখানে আমি একটু পয়েন্টেড ব্রাশ ইউজ করছি, করে আমি আরেকটু ডার্ক একটা শেড নিয়ে সেটা আমি আমার ট্রানজিশন শেডের নিচে দিয়ে নিচ্ছি, যাতে কালারটা আরেকটু পপ আপ হয় আর কি। এরপরে আমি একটা খালি ব্রাশ নিয়ে সব কিছু একসাথে ব্লেন্ড করে দেবো, যাতে কোনো হার্শ লাইন না থাকে। হার্শ লাইন থাকলে মেকআপ দেখতে ভালো লাগবে না। আপনি হয়তো অনেক ভালো নাই পারতে পারেন, আমার মতো মোটামুটি মেকআপ করতে পারেন। আপনি যদি ভালোভাবে ব্লেন্ডিং করেন তাহলে আপনার আই মেকআপ দেখতে খুব একটা খারাপ লাগবে না। এরপরে আমি যে হ্যাকটা ট্রাই করছি সেটা হচ্ছে একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে সেটাকে সেটিং স্প্রে দিয়ে একটু ভিজিয়ে নিলাম। তারপর সেটা যে কোনো ধরনের শিমার শেড ইউজ করতে পারেন। আমি একটা শিমার শেড পছন্দ করে নিয়েছি, একটু গোল্ডেন টাইপের, শ্যাম্পেন গোল্ডেন টাইপের। কালারটা ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না। নিয়ে আমি আমার যে চোখের ইনার কর্নারটা ফাঁকা রেখেছিলাম ওখানে কাট ক্রিসের মতো কিছু একটা করছি। এই মেকআপটা আমি মানে এই মেকআপ হ্যাকটা আমি প্রায়ই ট্রাই করি, আমার ভালো লাগে, মনে হয় যে একটা ফাঁকিবাজি কাট ক্রিস হয়ে যায়। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে শ্যাডো দেওয়ার আগে আমি যে সেটিং স্প্রে দিয়ে ভিজিয়ে নিচ্ছি, এটাতে যেটা হচ্ছে যে শ্যাডোটা খুব সুন্দরভাবে ব্রাশে উঠছে এবং লিডেও খুব সুন্দরভাবে যেভাবে বসাতে চাচ্ছি ওভাবেই বসে যাচ্ছে। আঙুল দিয়ে বসালে, অন্য ব্রাশ দিয়ে বসালে আসলে এত সুন্দরভাবে বসে না, ড্রাই ব্রাশ ইউজ করলে আর কি। এটা ভিজিয়ে নিলে এটা সুন্দরভাবে সেট হয়ে যায় এবং এটার যে আপনার বর্ডারটা সেটা খুব শার্প হয়, অনেকটাই আপনার দেখতে মনে হবে যে আপনি কাট ক্রিজ করেছেন, বাট এটা কাট ক্রিজ না। এরপর আমি আরেকটা ব্রাশ নিয়ে সেটা দিয়ে উপরে যে ট্রানজিশন শেডটা নিয়েছিলাম সেটা কাট ক্রিজের উপরে আরেকটু ইন্টেন্সিফাই করে নিচ্ছি, যাতে কাট ক্রিজটা আরেকটু ক্লিয়ারলি বোঝা যায়। এটা পুরোপুরি একটা ফাঁকিবাজি আই মেকআপ বলতে পারেন, আমি খুব কম সময় এটা করতে পারি। ভিডিও করার কারণে আসলে একটু টাইম বেশি লাগে, বাট এত মানে লেট হয় না আমার এরকম টুকটাক সাজতে, খুব কম সময় পারি। এরপরে আমি আউটার কর্নারে ওই ডার্ক ব্রাউন শেডটা আরেকটু দিয়ে কালারটা পপ আপ করে সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিলাম, যাতে দেখতে খুব ক্লিন লাগে, আই মেকআপটা একটু হলেও পারফেক্ট মনে হয়। এরপরে আমি আইলাইনারে চলে যাচ্ছি। আইলাইনারের যে হ্যাকটা আমি ট্রাই করবো এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিলো শুরুতে। সেটা হচ্ছে যে কোনো একটা এরকম মানে কাগজ বা কিছু একটা দিয়ে আপনি পাউডার দিয়ে নেবেন ইনার কর্নারের নিচের অংশে, আউটার কর্নারের নিচের অংশে, সরি। এরপরে আপনি সেটার উপরের অংশে আইলাইনারটা লাগাবেন। তো লাগাতে গিয়ে আমার যেটা মনে হলো এটা কিছুটা ডিফিকাল্ট হয়ে যায়, মানে পাউডারটাকে বাঁচিয়ে আপনাকে উইংটা করতে হচ্ছে। নর্মালি আপনারা যারা মোটামুটি হলেও সাজতে পারেন তাদেরও আসলে এত সময় লাগে না। আমি খুব দ্রুত আইলাইনার দিতে পারি, বাট আমার কাছে মনে হয়েছে এই হ্যাকটা ট্রাই করতে গিয়ে আমার একটু বেশি সময় লেগেছে, একটু ঝামেলা মনে হয়েছে। সুতরাং এটা আমার জন্য ওকে ওকে টাইপ। একবার ট্রাই করার জন্য ঠিক আছে, বাট রেগুলার ইউজ করা যাবে না এই হ্যাকটা। তো যাই হোক, এরপরে আমি আইলাইনারটা শুকাতে দেবো। তার আগে পাউডারটা যদি ছাড়ি আইলাইনারটা নষ্ট হয়ে যাবে। এরপরে আইলাইনারটা শুকাতে থাকলে আমি নিচের মানে আন্ডার আইয়ের যে মেকআপটা সেটা করে নিচ্ছি। একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি এক্সট্রা পাউডার এবং নিচে যা কিছু পড়েছে আমার চোখের নিচে সেগুলো সব কিছুকে ডাস্ট অফ করে পাউডার পাফে লেগে থাকা অবশিষ্ট পাউডার দিয়ে পাউডার মানে আই মেকআপের যে ফল আউটটা হয়েছে এটা ফিক্স করে নিচ্ছি আর কি। যাই হোক, এরপরে আমি যেটা করলাম একটু নুড কাজল লাগালাম, লাগিয়ে আমি ট্রাই করছিলাম যে আসলে আমার চোখ বড় দেখায় কিনা। খুব একটা ডিফারেন্স হয়নি যদিও, বাট একটু হলেও মনে হয়েছে যে ওয়াটার লাইনটা একটু চওড়া হয়ে গিয়েছে আর কি, এই আর কি। এরপরে আমি মাস্কারার একটা হ্যাক ট্রাই করছি, সেটা হচ্ছে একটা স্প্রে দিয়ে আমি আমার আই ল্যাশের শুরুতেই কিছু পাউডার সেট করে নিয়েছি একটু। এরপরে মাস্কারাটা ইউজ করছি এবং আমি ডিফারেন্সটা নিজেই ফিল করলাম যে হ্যাঁ এটা কাজ করে। এতে যেটা হয় একটু বেশি ভলিউম দেয় আর কি। এক কোট দুই কোট মাস্কারা ইউজ করলে আপনি মোটামুটি ভালো একটা ভলিউম পাবেন। যারা আমার মতো ফলস ল্যাশটা অ্যাভয়েড করেন তাদের জন্য এটা খুব ভালো একটা হ্যাক আর কি। তো এরপরে আমি আমার পছন্দের লিপ লাইনার শেডে চলে যাচ্ছি। রিসেন্টলি আমি এই লিপ লাইনার দুটো কিনেছি, একটা ডার্ক ব্রাউন শেড আর একটা 111 নম্বর শেড, একটু ম্যাজেন্টা টোনের আর কি। তারপরে আমি প্রথমে ডার্ক ব্রাউন শেডটা দিয়ে আমার লিপটা ড্র করে নিলাম। লিপটা ড্র করা শেষ হলে আমি বিউটি গ্লেজেরই একটা ফেমাস শেড, সেটা হচ্ছে 118 ডার্ক ব্রাউন, যেটা লিকুইড লিপস্টিক, এটা ইউজ করে নিচ্ছি। আমি যদিও লিপস্টিক খুব একটা পছন্দ করি না, সেক্ষেত্রে আমার জন্য খুব একটা ভালো লাগে না কখনোই ইউজ করতে। আমি যেটা করি, লিকুইড লিপস্টিক যদি ইউজও করি তারপর উপরে আমি একটা সেমিম্যাটিক লিপস্টিক ইউজ করে দিই। এরপরে আমি যেটা করলাম, আমার ওই ম্যাজেন্টা টাইপের যে শেডটা সেটা দিয়ে আরেকবার একটু লিপটা ড্র করে নিলাম, যাতে একটু শেডটা বোঝা যায় আর কি, ওমব্রে শেড আসে আর কি। এরপরে আমি আমার সেমি ম্যাট লিপস্টিকটা দিয়ে লিপস্টিকটা কমপ্লিট করে নিলাম। এই সেমি ম্যাট লিপস্টিকটা একটা নন ব্র্যান্ড, সো কেউ জিজ্ঞেস করবেন না যে এটা কোন লিপস্টিক। যাই হোক, এরপরে আমি আমার চোখের নিচে একটু মাস্কারা লেগেছিলো, সেটা শুকিয়ে গিয়েছিলো, সেটাকে একটু তুলে নিলাম। এভাবে তুললে আর কি তুলতে ইজি হয়। তো এরপরে আমি সেটিং স্প্রে ইউজ করার আগে আরেকবার একটু ব্লাশ ইউজ করে নিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিলো ব্লাশটা একটু কম হয়ে গিয়েছে বা একটু ফেড হয়ে গিয়েছে, তাই আমি একটু ফাইনাল টাচ দিয়ে নিলাম আর কি। দেন হচ্ছে আমি W7-এর এই ম্যাট ফিক্সারটা দিয়ে ফেসটা সেট করে নিলাম আই মেকআপটাকে বাঁচিয়ে। তারপর এটাকে আমি ড্রাই হতে দিলাম। এখানে কথা বলা যাবে না, তাহলে কিন্তু গ্রিড লাইন পড়ে যাবে।
পুরোপুরি সেটিং স্প্রেটা শুকানোর আগে যেটা করবেন সেটা হচ্ছে হাইলাইটার ইউজ করবেন। আমি খুব কম হাইলাইটার ইউজ করছি, কারণ আমি হাইলাইটার খুব একটা পছন্দ করি না। আমার স্কিন এমনিতেই অয়েলি, তো কিছুক্ষণ পরে আমি এমনিতেই চকচক করব ঘেমে, এই জন্য হাইলাইটারটা আমি একটু অ্যাভয়েড করি। খুব সামান্য আমি একটু হাইলাইটার ইউজ করছি, যতটুকু না করলেই না। আমার কথা জড়িয়ে যাচ্ছে, গলা ব্যথা করছে, তবুও চেষ্টা করছি এই গলা ব্যথা নিয়ে ভয়েস ওভার দিতে। আমি জানি না আপনাদের কেমন লাগবে, তো চলুন আমি দেখে নেই আমার মেকআপটি শেষ পর্যন্ত কেমন হয়েছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমি খুব একটা এক্সপার্ট না, I mean আমি ইউটিউব দেখে দেখে শিখেছি যতটুকু পারি। তো চেষ্টা করি আমার নিজের স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত ট্রাই করার। তো অনেকদিন ধরেই ইচ্ছে ছিল হ্যাকগুলো ট্রাই করব এবং আপনাদের সাথে শেয়ার করব কেমন লেগেছে। আশা করি জানাবেন কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।